সকাল সকাল উঠেই দেখছি বাইরে জানো তো ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে, আর তার সঙ্গে দেখো হালকা হালকা একটু রোদ উঠেছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে আটটা মতো বাজতে গেল, আটটা পুরো বেজে পারেনি এখনও, মোটামুটি আটটা বাজতেই গেছে। আর সকালবেলা উঠে আবার শুয়ে পড়েছি, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। আর এত কুয়াশার মধ্যে যদি বাইরে ঘোরাঘুরি করি তাহলে আমার ঠান্ডাটা আরও লেগে যাবে। আর ছেলে মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, এখন যদি আমার শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ভীষণই প্রবলেম হয়ে যাবে। আর সকালে উঠে এখন আমার প্রথম কাজ হলো একটু রাস্তার দিকে এসে দেখা যে ফুল গাছগুলো ঠিকঠাক আছে কি না। ভয়ে ভয়েই উঠেছি, মানে রাস্তার দিকে আসছিলাম আর ভাবছিলাম যে চোরে আবার নিয়ে গেল নাকি ফুল গাছগুলো, তো ভীষণই ভয় ভয় করছিল। তো এসে দেখছি না, গাছগুলো এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। তো জানি না কতক্ষণ ঠিকঠাক থাকবে, মানুষের কথা তো কিছুই বলা যায় না, কখন কার মনে হবে তুলে নিয়ে চলে যাবে। তবুও লাগাই গাছগুলো, ভালো লাগে জানো তো, গাছ লাগাতে ভীষণ ভালোবাসি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর Rachana lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে মুখ ধুয়ে একদম সব কিছু করে কাজ বাজ আর কি কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর এখন খাবো একটু চা। চা বসিয়ে দিয়েছিলাম, আর বাকি মানে আদা চিনি সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়ে গেছি, আর মেয়ে চাটা নামিয়েছে, মানে চা পাতাটা দিয়ে। আর এখন যাবে মেয়ে পড়তে, আজকে তো রবিবার, কালকে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা, তো এখন যাবে টিউশন পড়তে। আর দুজনে মিলে এখন খাবো চা, আদা দিয়ে চা করেছি, চা আর বিস্কুট দিয়ে খাবো। তো চলো সাথে থাকো, সারাদিন কী করি না করি ভিডিওটা মনে মানে আশা করছি অবশ্যই ভালো লাগবে, সাথে থেকো সারাদিন, ঠিক আছে?
তো মেয়ে চলে গেছে পড়তে, মানে আটটা থেকে ওর পড়া, আটটার একটু আগে আগেই বেরিয়েছে। আর আমি এখন দেখো চা খেয়ে দিয়ে, মানে একসঙ্গেই মেয়ে আর আমি চাটা খেলাম, তারপরে বসেছি একটু সুতো তুলতে, মানে কি বিড়ি বাতি সেই সুতো, এই যে মানে মালিক যে সুতোটা দিয়ে যায় ওইটা কিন্তু আবার এইভাবে ছোটো গাড়িতে করে, সুতোর গাড়ি যাকে বলে আর কি, তাতে তুলে তারপরে কিন্তু বিড়িটা বাঁধতে হয়। তো এই কাজটা করছি, ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর অনেক দিনই বিড়ি বাঁধা হচ্ছে না, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তো সেই থেকেই বন্ধ রয়েছে কাজটা, এখনও পর্যন্ত করিনি। ভাবছি সামনের সপ্তাহে নেবো কাজটা, তো জানি না, আবার একটু ভাবছি বাপের বাড়িতেও যাবো। ছেলেমেয়ের পরি মানে পরীক্ষা হয়ে গেলে তো ছুটি পড়ে যাচ্ছে, ছুটি সেইভাবে না, কিন্তু পরীক্ষা হয়ে গেলে আর তো নতুন ক্লাসে উঠবে, রেজাল্ট দেবে, তারপর থেকে আবার পড়াশোনা শুরু। তো এই ফাঁকে ভাবলাম যে একটু বাপের বাড়ি ঘুরে আসি। আর এখানেও সবাই বলছে নাকি শ্বশুরমশাই মারা গেছে, তারপরে আর কি সমস্ত কাজ বাজ মিটে গেলে নাকি জায়গা পাল্টাতে হয়, নতুন কোথাও গিয়ে বেড়াতে হয় বা রাত কাটাতে হয়। তো ওই জন্য ভাবছি একটু বাপের বাড়ি থেকেই ঘুরে আসবো। জানি না আদৌ কাজটা কবে নিতে পারবো, তো সুতোটা তুলে রেডি করে রাখছি, যখন কাজ নেব তো নেব। তো চলো সুতোটা তুলে রাখি, তারপরে কিন্তু আবার রান্না বান্না রয়েছে।
আর সুতোটা তোলার জন্য এদিকে দেখো আমি দুই দিকে দুটো মানে ভরা কোটো ভারী আর কি কোটো নিয়ে নিয়েছি আর সুতোটা এইভাবে রেখেছি। আর এইদিকে দেখো সুতো যে তুলবো সেই রিলটা, আর এখানে একটা কিছু শক্ত কোনো কাঠ বা যা কিছু হলেই হবে, তো আমি স্ক্রু ড্রাইভারের একটা ইয়ে নিয়ে নিয়েছি আর কি, আর তার সঙ্গে একটা কাপ। তো কাপের ভিতরে এইভাবে রেখে কিন্তু সুতোটা তুলতে ভীষণ সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায় জানো তো। তো এইভাবেই আমি সুতোটা তুলছি, ঠিক আছে। তো চলো সুতোটা তোলা কমপ্লিট করে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। আর আমার এই কাজটা কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। আর আমি ভয়েসটা দিচ্ছি এখন, ছেলে মেয়ে চলে গেছে স্কুলে, আর এদিকে গরু ডাকছে বাইরে, ভীষণ আওয়াজ হচ্ছে, তবুও ভয়েসটা দিতেই হবে, ভিডিওটা রেডি করতে হবে, কিছু করার নেই। আর এদিকে দেখো আমার সুতো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার দুষ্টু সোনা শুয়ে রয়েছে এখনও লেপ মুড়ি দিয়ে। তো আমি আর আমার দুষ্টু সোনা কিন্তু আজকে বারান্দায় যে চৌকিটা রয়েছে ওটাতে ঘুমিয়েছিলাম, আর ঘরে মা আর মাম্পি ঘুমিয়েছিল। এই দেখো আমার দুষ্টু সোনা এখনও শুয়ে রয়েছে। মানে ঠান্ডাটা ভালোই পড়েছে, বুঝতেই পারছো, ছোটো মানুষ সকাল সকাল উঠতেই চাইছে না। তো যাই হোক, ছুটির দিন মানে রবিবার সকাল, তো ওই জন্য কিন্তু ঘুমিয়ে রয়েছে, আর আমিও জোর করে তুলিনি। তো এখন আমার দুষ্টু সোনা উঠে ব্রাশ করে চলে এসছে ঘরে, আর এদিকে আমি কিন্তু আবার চা করে নিয়ে এসেছি। মানে মাও তো শুয়েছিল, তো একটু দেরি দেরি করে আবার মা উঠলো, তো চা করলাম, সবাই মিলে আবার একটু চা খেয়ে নিলাম। তো তারপরে দেখো চলে এসেছি সকাল খাবার মানে সকালের খাবার দাবারের জন্য। তো শনিবার দিন তো মাংস এনেছিলাম, ওইটা ছিল। আর আজকে হলো রবিবার সকাল, তো সকালে এখন আমরা খাওয়া দাওয়ার জন্য কি করছি না, গোলা রুটি, জানো তো গোলা রুটি আবার তেল দিয়ে একটু করছি, মানে মোটামুটি পরোটার মতো হয়ে গেছে। আর ওদিকে কালকের তো সবজি তরকারি সব কিছু ছিল, মানে ডাল, বেগুন ভাজা আর চিকেনটা করেছিলাম, তো সব কিছুই রয়েছে। ওই জন্য আজকে আর সকালে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই, শুধুমাত্র এই যে গোলা রুটিটা করব, গোলা রুটি বা পরোটা যাই বলো, কিছু একটা বললেই হলো। তো দারুণ নরম নরম হয়েছিল, ভীষণ সুন্দরও লেগেছে খেতে জানো তো, আর কোনো ঝামেলা নেই, একদম ঝটপট হয়ে গেছিলো। আর ভিতরে যাতে কাঁচা না থাকে ওই জন্য কিন্তু আমি একটু ঢেকে ঢেকে করছি, যাতে ভিতরটা পুরো একদম সিদ্ধ হয়ে যায়। যদিও সিদ্ধ হয়েই যাবে, খুবই পাতলা, দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো রুটিগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একটু খাওয়ার জন্য নিয়েছি পেঁয়াজ কেটে, আর এদিকে যে মাংস রয়েছে, ডাল সব কিছু একটু গরম করে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন দিদি এসে এই শাড়িটা পরেছিল, তো শাড়িটা ধোয়া হয়নি, ওই জন্য এখন কিন্তু আমি একটু শাড়িটা কেচে দিলাম। আর সকালে মানে কালকে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়েছি। আর দুষ্টুর বাবা কাজে যাওয়ার আগে যে লুঙ্গি গেঞ্জি এগুলো পরেছিল, তো ওগুলোও ধোয়া হয়নি, ওগুলোও কিন্তু আজকে একবারে কেচে নিলাম। সকাল থেকে ভাবতেই পারিনি যে রোদ উঠবে আর কি, ভীষণই কুয়াশা পড়েছিল। তো এখন বেলার দিকে দেখছি ভালোই কুয়াশা পড়ছে। আর রবিবার ছুটির দিন, ওই জন্য দুষ্টুর স্কুল ড্রেসটাও কিন্তু একবারে ধুয়ে দিয়েছি।
তো সারাদিন আর সেইভাবে কিচ্ছু ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করা হয়নি। আর এই যে আর রান্নাবান্না যেহেতু আজকে সেরকমভাবে কিছুই করিনি, ভাত করেছি পরে আর কি দুপুরের দিকে, তো ওই চিকেন যা কিছু সব কিছু ছিল জানো তো, ওই জন্য আর সেইভাবে কিচ্ছু রান্না করিনি, ওইটা দিয়ে খাওয়া দাওয়া করেছি, শুধু ভাত করেছিলাম।
দেখো
আর এখন সন্ধেবেলা করব আমরা টিফিন, সন্ধ্যের টিফিন। তো চা দিয়ে চায়ের সঙ্গে করব পাঁপড়। তো ওই যে কাজের অনুষ্ঠানের দিন যে পাঁপড় কিছু বেঁচে ছিল, তো ওইটাই আর কি এখন দুষ্টু মাম্পি পাঁপড় খেতে ভালোবাসে, আর আমিও খুবই ভালোবাসি জানো তো পাঁপড়।
লঙ্কাগুলো দেখো, লঙ্কাগুলো একটু দেখিয়ে দিই।
অনুষ্ঠান বাড়ি গেলে না আমার কিছু না হলেও চলবে, কিন্তু এই পাঁপড়টা কিন্তু আমি চেয়ে খাই জানো তো, এতে লজ্জার কিছু নেই। তো যাই হোক, বাড়িতে অনেক পাঁপড় ছিল, ওই পাঁপড়গুলোই আমি একটু তেলে ভেজে নিলাম। আর যেহেতু ওই রিফাইন্ড তেলটা ছিল না বেশি একটা, অল্প একটু ছিল, তার সঙ্গে একটু সর্ষের তেল মিশিয়ে দিয়ে পাঁপড়টা ভেজে নিলাম আর কি। আর এদিকে করেছি চা। তো চলো চা দিয়ে আগে পাঁপড়টা খাই, আর পাঁপড়টা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না, তো খেয়ে নিই, ঠিক আছে।
সন্ধ্যাবেলা পাঁপড় দিয়ে খাচ্ছি চা। আর তোমরা কে কে পাঁপড় দিয়ে চা দিয়ে খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো পাঁপড়টা খেয়ে নিই, মানে চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো রাত হয়ে গেছে অনেকটাই, শীতের রাত নটা মানে কিন্তু অনেকটাই রাত। এখন বাজে রাত নটা, আর আমরা এখন খেতে বসে গেছি। আর রাত্রেবেলায় দেখো মা করেছে আজকে গরম গরম ফেনা ভাত। আমি মাকে বলেছিলাম যেন মা অনেক দিন ফেনা ভাত খাওয়া হয় না, তো এইভাবে একটু ফেনা ভাত করলে ভালোই হতো। সত্যি সত্যি ছোটোবেলায় খুব খেতাম এটা জানো তো। তো যাই হোক, ঘরে ছিল গোবিন্দভোগের চাল, তো ওইটা দিয়ে মা দেখো আলু আর কাঁচা টমেটো সিদ্ধ দিয়ে করেছে ফেনা ভাত। আর তার সঙ্গে আবার আমি একটু করেছি আলু রিং রিং পিস করে ভাজি, আর সাথে রয়েছে বেগুন ভাজি, আর সাথে রয়েছে শুকনো লঙ্কা ভাজি, যেটা না হলে একদমই জমবে না। তো দারুণ টেস্টি খেতে জানো তো। তো তোমরা কে কে ফেনা ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে একটু লাইটটা অফ হয়ে গেল, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার দুষ্টু সোনা তো ফেনা ভাত দেখে খুবই খুশি, খুবই খুশি। তো আমরা কিন্তু সবাই ফাইনালি খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর শুরুতেই লাইকটা করে দিও, ঠিক আছে? জানি না, আচ্ছা ঠিক আছে, চলো কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে দিতে পারো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো।